আজকে বন্ধুরা, আজকে রান্না করব ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এখন শীত পড়ছে অল্প অল্প, আর এখন বাজারে দারুণ কচি কচি ফুলকপি, দেশি ফুলকপি খুব উঠবে। আর এই দেশি ফুলকপি দিয়ে কাতলা মাছের যে হালকা পাতলা ঝোলটা হয় সেটাই আজকে আমি করব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ফুলকপি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আলুও দেব। চলুন রান্নাটা বসানো যাক। গ্যাসটা ধরিয়ে নেব। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো মাছের ঝোল সর্ষের তেলে করলেই বেশি স্বাদ হয়। আর বন্ধুরা, আমি একটা মশলা গুলে নিয়েছি। এখানে ধনে বাটা আছে, জিরের গুঁড়ো আছে। ধনেটা বেটে নিয়েছি আর জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো আছে। এই ফুলকপি কাতলা মাছের ঝোলে পেঁয়াজ বা রসুন দিই না, ভালোও লাগে না। মশলাটা গুলে নিয়েছি, তেলটা গরম হোক, এবার মাছটা ভেজে নেব। মাছগুলো এবার ভেজে নেব। খুব কড়া করে বন্ধুরা মাছগুলো ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে রাখবো। এইভাবে সব কটা মাছ ভেজে নেব। এবার মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। নুন দেবো, আর অল্প একটু হলুদ দেবো।
একদম লাল লাল করে ফুলকপিগুলো ভাজতে হবে। যদি ফুলকপি ভাজা না হয় তাহলে কিন্তু মাছের ঝোল ভালো হবে না। আর এই দেশি ফুলকপি দিয়ে মাছের ঝোল করলে মশলাটা একটু কম দিতে হবে। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। বা আলু ফুলকপি আর একটু ভেজে নেব। দেশি ফুলকপি দিয়ে মাছের ঝোল কেন, এমনি পাতলা শুধু জিরে আদা বাটা দিয়ে ঝোল করলেও দারুণ লাগে খেতে। মশলাটা একটু কম দিলে খুব ভালো লাগে। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে রাখবো। একটু ধৈর্য ধরে টাইম নিয়ে এই দেশি ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করতে হবে। আর মেন তার জন্য ফুলকপি আর আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। খুব গরম হয়ে গেছে বলে মশলার মধ্যে একটু জল আর একটু জল দিয়ে গুলে এই যে ধনে বাটা জিরে বাটাটা দেবো, তাহলে মশলাটা পুড়বে না। আর তেল দেবো না, যা তেলে মাছ ভেজেছি ফুলকপি আলু ভেজেছি সেই তেলেই মাছের ঝোলটা রান্না করবো। আর একটু হলুদ দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কা আদা একটু ছেঁচে নিয়েছি সেটা দিয়ে দেবো। মশলা আর দেবো না কিছু, পেঁয়াজ রসুন তো দেবো না। এবার এই মশলাটা একটু ভালো করে কষাবো। গ্যাসটা কমিয়ে নেব, গ্যাসটা কমিয়ে কমিয়ে এই মশলাটা একটু কষাবো। কেননা আদা বাটা দিইনি, আদাটা আমি একটু ছেঁচে দিয়েছি। একটু ভালো করে কষালে আদার যে কাঁচা গন্ধটা চলে যাবে।
রান্নাঘরটা এতটাই ছোট বন্ধুরা, আমার সব উল্টিয়ে যেত এখনই, ঠিক টাইমে ধরে নিয়েছিলাম। অনেক কষ্ট করে বড় ব্লগ বা ছোট ব্লগ করতে হয়। যাই হোক, এবার আমি এই যে আলু আর ফুলকপি ভাজাটা মশলার মধ্যে দিয়ে দেবো। তারপরে আবার মশলাটাকে একটু কষাবো। গ্যাস কিন্তু বাড়াবো না, গ্যাস কমিয়েই কষাবো। খুব সুন্দর বন্ধুরা একটা গন্ধ বেরিয়েছে, দেশি ফুলকপিতে একটা দারুণ গন্ধ আছে। এবার এইটা কিছুক্ষণ কষাবো। একটু টমেটো দেবো, একটা দেবো। দেখুন মশলা থেকে আমার কিন্তু জল বেরিয়ে গেছে, জল না সরি ভুল বললাম, মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে। এই দেখুন একদম তেল তেল হয়ে গেছে মশলাটা। গ্যাস কমিয়েই মশলাটা কষালাম। এবার আমি গ্যাস কমিয়ে আমার মশলা, ফুলকপি, আলু ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। যখন দেখবেন ফুলকপি আলু একটু কালচিটে কালো কালো হয়ে যাবে, তখন ভাববেন একদম খুব ভালোভাবে সব কষানো হয়ে গেছে। এবার একটু আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খান সেই পরিমাণে জল দেবেন। এই ঝোলটা আমি ঢাকা চাপা দেবো না, এরমভাবেই ঝোলটা ফুটতে দেবো। ঢাকা চাপা দিলে তাহলে তেলটা ইয়ে হয়ে যায়। একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলের কালারটা কিন্তু দারুণ এসছে।
এবার মাছগুলো দিয়ে দেবো। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোল আমার হয়ে গেছে, এবার একটুখানি ধনেপাতা দেবো। রেডি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, দেশি ফুলকপি তাও। চলুন এবার মাছের ঝোলটা নামিয়ে নিই। রেডি আমার ঝোলটা খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, মনে হয় এই ঝোল দিয়েই ভাত খেয়ে নি পুরো। দেশি ফুলকপি। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন মাছের ঝোলটা কেমন লাগলো আপনাদের। আর কালী পুজোতে সবাই খুব আনন্দ করুন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই রাখছি, আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসবো।